হাঁড়িতে চাল না থাকিলে ধার করিয়া মা, নিজে না খেয়ে জননী সন্তানের খাওয়ায়। হাঁড়িতে চাল না থাকিলে ধার করিয়া মাই, নিজে না খেয়ে জননী সন্তানের খাওয়ায়।
হরি বল হরি বল।
প্রসবে ব্যথায় দিশে হারা, কত মাঝে যায় মারা। প্রসবে ব্যথায় দিশে হারা, কত মাঝে যায় মারা। তবু জীবন দিয়ে করে সন্তানের মঙ্গল কামনা। তোমাদের সকল মাকে এক করিলে, তোমার ওই সকল মাকে এক করিলে ও ভাই নয় আমার মায়ের তুলনা। ও আমার মা, মা গো, ও আমার মা, মা গো, ও আমার মা।
দেখেছেন? তাহলে প্রণাম করবেন বাবা মায়েরা। না আমি খারাপ কথা বলতেছি নাকি কারো খারাপ লাগতে শুনে? আজকের থেকে সবাই মনে করবা যার বাবা মা নেই, মারা গেছে, সন্তানের কাছে কোনোদিন মা বাবা মরে যায় না। কিন্তু অগত্য বাড়ির থেকে বেরোনোর সময় আর বাড়িতে ঢোকার সময় এসেই আগে যদি ভগবানকে থাকে, ভগবানেরও প্রণাম না করে আগে পিতামাতার প্রণাম করবে, তারপরে ভগবানকে করবে, তাহলেই ভগবান খুশি হবে। এই দেখুন, মাকে কাঁদানো ভালো নয়, মাকে কাঁদালে কাঁদিতে হয়। এ দেখুন, একজনের মা 100 বছর বয়সের অধিক হয়ে গেছে, দুই ছেলে, মা তো বিছানায় পায়খানা প্রস্রাব করে, তাই বলছে দুই বৌমা মানে শাশুড়ি মাকে আর সেবা করতে চাইছে না। তাই তাদের স্বামীরা যখন বাড়িতে এসেছে বলছে তোমার মায়ের একটা ব্যবস্থা করো, তোমার মায়ের একটা ব্যবস্থা করো, আমরা সেবা করতে পারছি না। দুই ভাই রেগে গিয়ে বলছেন আজকেই মায়ের ব্যবস্থা করবো, দাঁড়াও। বলে মা আজকে তোমার মেয়ে বাড়িতে জামাই বাড়িতে নিয়ে যাবো। মা বলছে আমার জামাই বাড়ি নিয়ে যাবি? আচ্ছা নিয়ে যাবো, হ্যাঁ মা চল চল। হ্যাঁ মা আমরা কর্ম সেরে আসি। কর্ম সেরে আসতে আসতে রাত্র 12টা বেজে গেছে। এসে স্নান করে খেয়ে রাত্র 1টার সময় মাকে বলছে মা চলো যাই, তোমার মেয়ের বাড়িতে নিয়ে যাই। মা বলে এত রাতে কোথায় নিয়ে যাবি আমাকে, এত রাতে কোথায় নিয়ে যাবি? বলে তোমার জামাই বাড়িতে নিয়ে যেতে চেয়েছি। না আমি এত রাতে যাব না। দুই ভাই জোর করে ধরে মাকে ঘাড়ে তুললেন।
সেই রাতে মাকে নিয়ে গেল কোথায় জানেন? একটা শ্মশান ঘাটে, নদীর কোলে শ্মশান ঘাটে। মা জিজ্ঞাসা করছে, তোরা যে আমার মেয়ে বাড়িতে নিয়ে যেতে চাইলি, মেয়ে বাড়িতে না নিয়ে তোরা কেন আমার এই শ্মশান ঘাটে এই নদীর কোলে নিয়ে এলি, এখানে নিয়ে এলি কেন? বলে, মা তোমার বিরক্ত আর আমরা সহ্য করতে পারছি না, তাই নদীর জলে ফেলে চেলে ফেলে মেরে আমরা এই রাতে এই শ্মশানে সমাধি করে আমরা বাড়িতে ফিরে চলে যাব মা। মা তখন বলছে, বাবা রে, এমন অন্যায় করতে নেই বাবা, তোদের পায়ে পড়ি, তোরা আমাকে অগত্য মেরে ফেলিস না রে বাবা, আমি তোদের পায়ে পড়ি, তোদের হাতে ধরি পায়ে পড়ি, মেরে ফেলিস নে, তোরাকে আমাকে মারিস নে বাবা। না মা, আমরা তোমাকে এই নদীর জলে জলে চেলে ফেলে মেরে শ্মশানে সমাধি করে বাড়িতে যাব। তাই মাকে যখন জোর করে নদীতে কি হয়েছে, আমার তো অন্তরে ভক্তি আছে, দেখি ভক্তি ভরে আমার ভগবানকে আমি ডেকে দেখি আমার ভগবান সাড়া দেয় কিনা, আমার গোবিন্দ আমার ডাকে সাড়া দেয় কিনা। ও মায়েরা, ওই মাকে যখন চেলে ফেলে দিবে, মা তখন বলছে, কৃষ্ণ রে,
দয়াময় রে,
হরিবল হরিবল।
ও গোবিন্দ রে, এই অন্তিম কালে তুমি বিনে আর কেহ নাই, দয়াময় রে।
মা যখন যাচ্ছে, গোলক সিংহাসন থরথর করে কাঁপছে। পরমেশ্বর ভগবান ঝড় বৃষ্টি, প্রচন্ড বেগে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ঝড়ে দুই ভাইকে ধরে আছাড় যখন দিচ্ছেন, মায়ের সামনে যদি কোনো সন্তান বিপদে পড়ে, বলো তো মা, মা কি সহ্য করতে পারে? যে মাকে মেরে ফেলে দেবার জন্য শ্মশানে এনেছে, সেই মায়ের সম্মুখে দুই সন্তানকে ঝড়ে এমনভাবে আছাড় দিচ্ছে। মা তখন চিন্তা করলো, আরে আমার দুই ছেলে যে মারা যাবে, আমার দুই সন্তান যে মরে যাবে। নিতাই গৌর হরি বল।
সোনা, এই দেখ মায়ের আঁচলের তলে আয়। ওরে জগতে কোনো সন্তান যদি মায়ের আঁচলের তলে আসতে পারে তার জীবনে কোনো বিপদ হয় না রে।
হরি বল হরি বল।
সেই জায়গায় বলেছেন সবার ঋণ শোধ করা যায়, মায়ের ঋণ শোধ করা যায় না।
মায়ের এক ধারে দুধের
হরি বল হরি বল
মা গো, ও মা, করিলে সাধন ধর দুধের মা গো, ও মা, মায়ের এক ধারে দুধের ঋণ শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা।
হরি বল হরি বল।
পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া যথরে মা গো, ও মা, মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল রে বেদনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা।
নিতাই গৌর হরি বল,
হাইরে কি বলবো প্রসবের ব্যথা, ভাবিনি সেই কথা মনে পড়ে এখন দিনে।
হরি বল, হরি বল,
কি বলবো প্রসবের ব্যথা, ভাবিনি সেই কথা মনে পড়ে এখন দিনে। মায়ের থেকে সন্তানের দাম মা গো, ও মা, মায়ের থেকে সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, সেই মায়ের কেন ভক্তি রাখো না? দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা।
নিতাই গৌর হরি বল।
মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবুও না পুরাই মায়ের গুণের বর্ণনা রে। মায়ের গুণার বলবো কত, যদি বলি বছর শত, তবুও না পুরাই মায়ের গুণের বর্ণনা রে। আমার মা যে জগতের সেরা, মা গো, ও মা, আমার মা যে জগতের সেরা, সেই মাকে দুঃখ দেয় যারা, মহিন বলে আমি তাদের মানুষ বুঝি না। দয়াবতী দরদিনী মা, মায়ের ডাকে ধারে দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ধারে দুধের ঋণ মায়ের দরদিনী মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা।
বলে আমার মাকে তোরা কেউ কাদাস না রে সীতা। হরি বল, আমার মাকে তোরা কেউ কাদাস নে।
ও ভাই শ্রীদাম রে, ও শ্রীদাম,
নিতাই গৌর হরি বল, আমার মাকে তোরা কেউ কাদাস নে রে।
আমার মাকে তোরা, মাকে তোরা কাঁদাস না ভাই।
একমাত্র মাই জানে সন্তানের ব্যথা, এ ব্যথা মাবিনে কে। মাবিনে কেউ বোঝে না রে। হরি বল, হরি বল।
একমাত্র মায়ে জানে।